আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা জানবো মাহি নামের অর্থ কি। সম্মানিত দর্শক, মাহি শব্দটি আরবি এবং ফার্সি উভয় ভাষাতেই পাওয়া যায়। তবে আরবিতে অর্থটি দাঁড়ায় মাছ এবং ফার্সিতে অর্থ হবে উজ্জ্বল বা চাঁদের মতো সুন্দর, চাঁদের মতো সুন্দর। হ্যাঁ, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মাহি নামটি আসলে ভালো অর্থ বহন করে, যদিও হয়তো কোরআনে কোথাও উল্লেখ নাই, কিন্তু অনেকে বলে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নাকি মাহি। সেক্ষেত্রে আপনারা নামটি রাখতে পারেন। নামটি অনেক সুন্দর অর্থ বহন করে। নামটি ছেলেরাও রাখে, মেয়েরাও রাখে, উভয় রাখে আমাদের উপমহাদেশে। তো নামটা অনেক সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। এবং আরবিতে যেভাবে লিখবেন একটু লিখে দেখিয়ে দিচ্ছি। মিম, এটা হা, এটা ইয়া। তো ধন্যবাদ দর্শক। তো আপনারা যারা যারা এই নামটি রেখেছেন বা রাখতে চান, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে যে নামগুলো আপনারা পছন্দ করেন বা জানতে চান নামের অর্থ, আমাদের কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।